আরে আপনি তো অনেক বুদ্ধিমান লোক আপনি এই একটু ফো দিলেই হ্যাঁ হ্যাঁ এখানে আগুন জ্বলবো আগুন এসে আচ্ছা আচ্ছা ভিতরে কি আছে এটা দিকি দিকি ভিতরে না এটার ভিতরে কোনো কিছু নাই আমরা দেখ দেখলে দেখতে পারেন এই যে দেখেন দেখি তো এর ভিতরে কি আছে খুলে দেই কোনো কিছু নাই একদম পরিষ্কার এই যে একটা ওয়াইট দিয়ে রাখছি শুধু শুধু পাথর না আর শুধু একটা পাথর একটা ওয়াইট দিয়ে রাখছি যাতে আগুনের ধাক্কাতে না পড়ে যায় আবার এখানে দেখা যায় পাইপ এই যে হ্যাঁ পাইপ দিয়ে রাখছি পাইপটা দেওয়ার কারণ হচ্ছে আমার এখানে আছে হাফ লিটার পেট্রোল হ্যাঁ আর এখানে আছে পানি আমি এদিক থেকে যখন হাওয়াটা দেই তখন বাষ্পের আকারে আয়সা এখানে একটা মানে গ্যাস সৃষ্টি হয় হওয়ার পরে এই আগুনটা ধরে আমি আপনারে আবার শুরু করে দেখেন আবার দেখেন আবার দেখেন দেখি কিভাবে ধরে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ দেখেন একটু দেখেন দেখেন এই যে আমি ফুঁ দিতেছি এটাতে ফুঁ দিলেই আচ্ছা এটা ভিতরে তো গ্যাস তো আর নেই নাকি না না কোনো কিছু নাই আমরা তো এই যে দেখায় দেন এই যে দেখেন এই যে দেখেন কিছু নাই একদম পরিষ্কার ঠিক আছে এখানে শুধু একটা বানানা লাগানো হ্যাঁ এটা আমার আবিষ্কার করার উদ্দেশ্য রয়েছে আমাদের দেশে গ্যাসের যে পরিমাণ দাম বাড়তেছে বিদ্যুতের দাম বাড়তেছে এখন আমাদের গ্রামগঞ্জে যারা আমরা সাধারণ ফ্যামিলির লোকজন আছি আমাদের কিন্তু রান্না করাটা খুব কষ্ট হয়ে যায় আচ্ছা আচ্ছা তারপরে আমাদের দেশের যে গাছপালা যে হারে কাটা হইতেছে লাকড়ির অভাব আছে এ কারণে স্বল্প খরচে যাতে আপনি অনেক দিন রান্না করতে পারেন এই জন্য আমার এই আবিষ্কার আমি আপনারা আবার আগুনটা ধরায় দেখাইতেছি হ্যাঁ আপনার আবিষ্কার দেখতে তো অনেক মানুষজন চলে আসছে হ্যাঁ অনেকজন আসছে অনেক জনে বলতেছে যে হাওয়াটা ভালো হয়েছে আমরাও এরকম করতে চাই স্বল্প খরচে যাতে রান্না রান্না করতে পারি আমি আপনারা আগুনটা ধরায় দেখাই হ্যাঁ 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 আবার দেখান একটু দেখেন এখানে কোনো ইয়া নাই কিন্তু আপনার একদম ক্লিয়ার অসাধারণত আপনার বুদ্ধি কিন্তু আসলে কাজে লাগে যে আপনি হয়তো বা আপনার যেখানে পেট্রোল আছে এই পেট্রোল দিয়ে আপনি এক সপ্তাহ রান্না করতে পারবেন তাই তো এক সপ্তাহ রান্না করা দেবো মাঝখানের বোতলে পানি রেখেছেন এখানে না হ্যাঁ পানি কতটুকু লাগে পানি এখানে হাফ লিটার আছে একটু কম আছে হাফ লিটারই ধরেন ও আচ্ছা আচ্ছা হাফ লিটার পানির প্রয়োজন আছে না হ্যাঁ তো এটা যদি আপনি চুলাতে না লাগিয়ে দেন তাহলে তো আগুন জ্বলবে না একবারে আপনার যত দিন মন চায় মানে এক সপ্তাহ আপনি অনায়াসে রান্না করতে পারবেন হ্যাঁ রে তাহলে তো গ্যাসের যে পরিমাণ দাম এখন তো তাহলে এই পদ্ধতিতে রান্না করতে হবে হ্যাঁ কোনো বিষয়ই না না আপনার এটা প্রশংসনীয় হয়েছে এবং এটা দেখার জন্য দর্শক চলে আসছে অনেক এই যে দেখেন আপনার আসলে আবিষ্কার অনেক সুন্দর হয়েছে তবে আমরা চেষ্টা করবো যে আসলে দর্শক এইভাবে হাফ লিটার পেট্রোল দিয়ে এবং হাফ লিটার পানি দিয়ে আপনারা প্রায় এক সপ্তাহ রান্না করতে পারবেন এই যে এরকম একটা ছোলা বানিয়ে অথবা অন্য কোনো ছোলার মাঝেও আপনারা ব্যবহার করতে পারেন দেখেন এই যে দেখেন বাইরে চলে আসছে এবং অনেক মুরব্বীরা আসছে দেখতে তার এই সুন্দর বুদ্ধির চুলা বানানো এটাতে শুধু হাওয়া দিতে হবে মুখ দিয়ে না হ্যাঁ শুধু হাওয়া দিলে মুখ দিয়ে দিলেও চলবে যদি আমি লং টাইম ব্যবহার করার জন্য তাহলে আমি আমার এখানে অন্য কিছু ব্যবস্থা করা যাবে পাকা লাগানো যাবে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে না অনেক সুন্দর হয়েছে আপনার এটা ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ছোলা উপহার দেওয়ার জন্য পেট্রোল দিয়ে রান্না করা যায় আর কি কোন জায়গা থেকে এটা চলতেছে কোন জায়গা থেকে এই যে দেখেন এখান থেকে এখানে আমি বাতাস দিতেছি এই পাইপ বাতাস দিতেছি এদিক দিয়ে আগুন উঠতেছে জায়গাটার নাম কি গ্রামের নাম কি এটা হচ্ছে নেত্রকোনা জেলা পূর্ব জেলা উপজেলার বারহা গ্রাম বারহা চৌরাস্তা বাজারে আছি আমি এখন জারি এনে জারি এনে